কখনোই আওয়ামী দোসরের সাথে আমি জীবনে আতাত করি নাই, আমি যতদিন বেঁচে আছি ততদিন করব না। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা গড়ে তুলব। আগামীতে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত হবে। সেই সরকার হবে একটা মানবিক সরকার, সেই সরকার হবে মানুষের অধিকার প্রতিষ্ঠার সরকার, সেই সরকার হবে শান্তিপ্রিয় সরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, সবসময় জনগণের উপরে আস্থা রাখে। তা আমরা আপনারা জানেন যে ইতিপূর্বে একটা স্বৈরশাসকের বিরুদ্ধে বাংলাদেশের সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে একটা গণ আন্দোলন গড়ে তুলেছিল এবং সেই গণ আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে। তখন মানুষের একটা ধারণা এসেছিল যে এবার সম্ভবত আমরা ভোট দিয়ে একটা রাজনৈতিক দলকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দিতে পারবো। ঠিক এই মুহূর্তেই এই মুহূর্তে বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দলের কোনো ভোট নেই, অর্থাৎ তারা কোনো সিটে দাঁড়ালে তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, তারা এখন চাচ্ছে পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি আসলে মূলত তাদের মূল কথা নয়, তাদের মূল কথা হলো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচাল করার একটা ষড়যন্ত্র। পাশাপাশি আমরা দেখেছি যে গত আন্দোলন সংগ্রামে, অর্থাৎ যদি আপনি আসেন ওয়ান ইলেভেন সরকারের সময় যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার যখন ছিল, তখন এই বিএনপির পক্ষে কিন্তু খুব কম মানুষ তখন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। বিগত সতেরো বছরের ভিতরে এমন এমন নেতাকর্মী আছে যে বারো মাসের ভিতরে তেরো মাস তারা অসুস্থ ছিল। ওই সমস্ত নেতাকর্মী এখন এলাকায় যে এমপি হওয়ার জন্য সভা সমাবেশ শুরু করে দিয়েছে। আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা দেশনায়ক তারেক রহমান এবং পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমার অনুরোধ যে যারা বারো মাসের তেরো মাস অসুস্থ থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে নাই তাদেরকে শনাক্ত করবেন এবং তাদেরকে মনোনয়ন দেবেন না। আর যদি এই সমস্ত লোকজনকে মনোনয়ন দেওয়া হয় তাহলে ওয়ান ইলেভেনের সময় যে দল একটা ক্রাইসিস অবস্থা পার করছিল, ঠিক ওরকম আর একটা ক্রাইসিস অবস্থা কিন্তু দলের হবে বলে আমরা মনে করি। পাশাপাশি মাগুরা দুই আসনে মানে এমন একটা বিএনপির ঘাঁটি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ মার্কা মার্কায় জনগণ ভোট দেবে এবং বিজয়ী করবে। কিন্তু এক শ্রেণীর লোক আছে যারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে নাই, বিএনপির থেকে সুবিধা নিয়েছে, তারা এখন ওই নির্যাতিত যে সমস্ত বিএনপি আছে তাদেরকে তারা কমিটিতে অন্তর্ভুক্ত করতেছে না। আমি মনে করি একটা খুব বড় রকমের একটা একটা ষড়যন্ত্র এবং বিএনপির একটা মনিটরিং টিম গঠন করে প্রত্যন্ত অঞ্চলে গ্রাম টু গ্রাম অর্থাৎ ওয়ার্ড পর্যায়ে দেওয়া দরকার যে কারা এই আন্দোলন সংগ্রামে ছিল। যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদের একটা লোক যেন বাংলাদেশ থেকে মানে বাংলাদেশের একটি লোক যেন বাদ না পড়ে। যারা আন্দোলন করেছিল তাদেরকে অবশ্যই কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে, এ আমার প্রত্যাশা এবং আমার দাবি। পাশাপাশি আইন শৃঙ্খলার যে অবনতি আপনি দেখেছেন, যে এখন এই গতকালকেও আগের দিনেও আমাদের আদাবর থানার একজন পুলিশকে কুপিয়ে রক্তাক্ত জখম করেছে। সাধারণ মানুষ নিরাপদ নেই। আমার কথা হলো যে রাষ্ট্রের দায়িত্ব থেকে যদি আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে না রাখতে পারেন, তা আপনি দায়িত্ব ছেড়ে দেন। দায়িত্ব তো বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়। এদেশের মানুষের জানমালের নিরাপত্তা যদি না দিতে পারেন, আপনি দায়িত্ব থেকে সরে দাঁড়ান। এখনো পর্যন্ত আমাদের এলাকায় আওয়ামী লীগের কিছু লোক আছে, গ্রামগঞ্জে তারা আছে, তারা ওই স্থানীয় যে মোড়ল মাতব্বর আছে তাদের সাথে মানে জোট বেঁধে আমার বিএনপির যারা আন্দোলন সংগ্রাম করেছে সতেরো বছর তাদেরকে নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, তাদের চোখ দিয়ে এখনো পানি পড়ে। আর যদি এই মুহূর্তে আমি ওয়াদা করলাম, যে সমস্ত লোকজন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে তাদের রক্তের উপরে পা রেখে, যারা শহীদ হয়েছে তাদের রক্তের উপরে পা রেখে কখনোই আওয়ামী দোসরের সাথে আমি জীবনে আতাত করি নাই। আমি যতদিন বেঁচে আছি ততদিন করবো না। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা গড়ে তুলব। আগামীতে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত হবে। সেই সরকার হবে একটা মানবিক সরকার, সেই সরকার হবে মানুষের অধিকার প্রতিষ্ঠার সরকার, সেই সরকার হবে শান্তিপ্রিয় সরকার।